নমস্কার, আমি শানু, আর আপনারা দেখছেন আজকের এপিসোডের প্রথম কাহিনী। তবে আজকের এপিসোডের প্রথম কাহিনী শতাব্দী প্রাচীন এবং বিশ্বের সবচেয়ে বড় শায়িত হনুমানজি মন্দির, যেটা আমাদের কোথায়? বাংলাতে। তো বাংলার কোথায় এই খোঁজটাও আপনাদের দেব। কাকিনাড়ায় মাদ্রালে এই শায়িত হনুমান মন্দিরের ইতিহাস এবং আসল ঘটনা আপনাদের সামনে তুলে ধরবো। আমাদের সঙ্গে রয়েছেন এই ট্রাস্টি এবং এই মন্দিরেরই সেবায় দীর্ঘদিনের সাথী। প্রথমে পরিচয় করে দেবো তার সঙ্গে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলে।
নমস্কার, জয় শ্রীরাম।
এই যে শায়িত হনুমানজির মন্দির বিশ্বের সব থেকে বড় এবং ভারতবর্ষের মধ্যে দুটি, একটা প্রয়াগরাজ এবং একটাই মাদ্রাল কাকিনাড়া। এই মন্দিরের ইতিহাসটা আমাদের একটু বলেন।
এই মন্দিরের যে জায়গাটা 9.5 বিঘা জায়গার উপরে এই মন্দিরটা বিস্তারিত। এই মন্দিরের যে জায়গাটা ছিল পঞ্চানন ঘোষাল, ডক্টর পঞ্চানন ঘোষাল, ওনার স্ত্রী খুব ধর্মপরায়ণা ছিলেন। উনি একদিন স্বপ্নে দেখছেন যে বাবা বজরংবলী রামরাবণের যুদ্ধের পরে মাটির নিচে জলের তলায় বিশ্রামরত অবস্থাতে রয়েছেন, যাতে কেউ ওনাকে ডিস্টার্ব না করে, বিশ্রামরত অবস্থায় রয়েছেন। সেই হিসাবেই ওই মহিষী এই মন্দিরটাকে বানিয়েছিলেন। ওইভাবে এইটাকে বাবার মূর্তিটাকে তৈরি করা হয়েছিল। আর এইটা হচ্ছে পশ্চিমবঙ্গের একমাত্র শায়িত বাবা বজরংবলী মন্দির এবং ভারতবর্ষের 2 নম্বর দুটো, একটা প্রয়াগরাজে আছে, একটা এইটা রয়েছে আমাদের পশ্চিমবঙ্গে এইটা। আর বিশ্বের সব থেকে বড় শায়িত বাবা বজরংবলী এটাই।
এই যে প্রয়াগরাজের লেটা হওয়া হনুমান মন্দির এবং আমাদের কাকিনাড়া পশ্চিমবঙ্গের মতন, কিন্তু এই মন্দির অতটা জনপ্রিয় বা প্রচার মানুষের মুখে এখন নেই, কারণ এখন আমরা সোশ্যাল মিডিয়ার যুগে যেখানে দেখছি ভাইরাল, এই যে ট্রেন্ড, ভক্ত সমাগম কেমন হয় প্রতিদিন?
এখানে প্রতিদিন হাজার হাজার ভক্ত আসে, ভক্ত সমাগম প্রচুর হয়। আমাদের এই মন্দিরে আপনি আপনার চ্যানেলের মাধ্যমে ভক্তরা দেখতে পাবেন, আপনিও দেখেছেন যে আমাদের এখানে অনেকগুলো মন্দির আছে। আমাদের বাংলা একটা প্রবাদ বাক্য আছে, 12 মাসে 13 পার্বণ, কিন্তু আমাদের এই মন্দিরে 12 মাসে 25টা পার্বণ হয়। আমাদের ইংরাজি নতুন বছর যখন শুরু হয় 1 জানুয়ারি, 1 জানুয়ারিতে আমরা এই মন্দিরে একটা যজ্ঞের আয়োজন করি। আমাদের বাবা বজরংবলী মন্দিরের সামনে দেখবেন যজ্ঞকুণ্ড আছে। ওই যজ্ঞকুণ্ডে মানে 1 কুইন্টাল নিচে কাঠের যজ্ঞ করা সম্ভব হয় না, এত বড় যজ্ঞকুণ্ড। ওইটাতে আমাদের 5 কুইন্টাল, 6 কুইন্টাল, 7 কুইন্টাল কাঠের যজ্ঞ হয়। ওই যজ্ঞটার আমরা নাম রাখি বিশ্ব শান্তির যজ্ঞ। আমরা প্রতি বছরই করে থাকি, এই কারণে বিশ্ব শান্তির যজ্ঞ বলি। দেখুন, আমরা তো বিশ্বের শান্তিতে আমরা নিয়ে আসতে পারবো না, কিন্তু আমরা সবার শান্তি, মঙ্গল, আয় উন্নতি কামনা করে আমরা এই যজ্ঞটা আয়োজন করে থাকি। পুজোয় যত ভক্ত আসে সবাই এই যজ্ঞে বসার অধিকার পায় এবং বসতেও পারে, বসেও। তার জন্য আলাদা কোনো মূল্য, কোনো দক্ষিণা কিচ্ছু দিতে হয় না। বাবা বজরংবলী এবং মা অন্নপূর্ণার কৃপাতে পুজোর সমস্ত উপকরণ এবং যজ্ঞের সমস্ত উপকরণ প্রস্তুতি থাকে।
এই যে শতাব্দী প্রাচীন মন্দিরে আপনারা দীর্ঘদিনের সেবায়েত, এই যে মন্দির ঘিরে অনেক ইতিহাস, অনেকের মনস্কামনা পূর্ণ হয়, তো এরকম আপনি দীর্ঘদিন রয়েছেন, এরকম আপনার চোখে দেখা কোনো মানুষের এরকম কোনো ঘটনা?
এরকম প্রচুর আছে, প্রচুর। এখান থেকে 2 কিলোমিটার দূরেই এক বিদ্যাসাগর মাঠ বলে, সেখানকার এক ভদ্রলোক সুব্রত ভট্টাচার্য, ওনার ছেলে অসুস্থ ছিলেন, প্রায় 6 মাসের উপরে ব্যাঙ্গালোরে চিকিৎসাধীন ছিলেন। উনি এখানে মানসা করেছিলেন, উনি জানার পরে এখানে মানসা করে গেছিলেন। মানসা করার 3 মাসের মধ্যেই ওনার ছেলে সুস্থ হয়ে ফিরে এসছে। পরে উনি এইখানটাতে পুজো দিয়েছিলেন, ভান্ডারা দিয়েছিলেন। ওই পুজোতে ওনার দিদি কল্যাণীতে থাকে, তিনি এসেছিলেন, তার ভাগনা এসেছিলেন, ভাগনা বউ এসেছিলেন। ভাগনা একটা বেসরকারি ব্যাংকের চাকরি করতেন, উনি মানসা করে গেছিলেন। 33 দিনের মাথায় এসে উনিও ওনার মনোবাসনা পূর্ণ হয়েছে, ছেলে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের চাকরি পেয়েছে। এরকম বহু প্যারালাইসিস পেশেন্ট সুস্থ হয়েছে, ক্যান্সারের মতো পেশেন্টও সুস্থ হয়েছে। এরকম বহু, যে যেরকমভাবে মানসা করেছে, যেভাবে বাবাকে ডেকেছে, পরিষ্কার কথা, যে যাকে ইয়ে করুক না কেন, ভগবানের প্রতি সম্পূর্ণ আস্থা রাখতে হবে। কোনো রকম মনের ভিতরে কিন্তু পরন্তু রাখলে চলবে না, সম্পূর্ণ সারেন্ডার করে দিতে হবে, বাবা আমি তোমার উপর ছেড়ে দিলাম, তুমি রাখলে ভালো, না রাখলেও ভালো।
মন্দির সংস্করণ বা পুনর্নির্মাণ বা সুন্দর করে সজ্জিতর জন্য কোনো প্রশাসনের কাছে কোনো আর্জি বা প্রশাসনের তরফ থেকে এরকম কোনো হেল্প আপনাদের পেয়েছেন?
না, আমরা প্রশাসনের থেকে কোনো, সরকারের থেকে কোনো হেল্প পাইনি, না রাজ্য সরকার না কেন্দ্রীয় সরকার। তবে হ্যাঁ, রাজ্য সরকার থেকে কিছু হেল্প আমরা পাই, যেগুলো আমাদের মন্দিরে ধরুন এই লাইটগুলো যত জলে লাইট টাইটগুলো কেটে গেলে ওটা পৌরসভা থেকে এবং ইলেকট্রিক অফিস থেকে ওগুলো করে দেয়। রাস্তাঘাটের ভেতরে কিছু ভেঙে টেঙে গেলে ওগুলো টুকটাক পৌরসভা থেকে আমরা পাই। এমনি আর্থিকভাবে অনুদান আমরা পাই না, আর আমরা চাইও না ওইভাবে আর্থিক অনুদান যে আমাদের এটা দিতে। কিন্তু আমাদের শতাধিক প্রাচীন মন্দির ধীরে ধীরে ভেঙে পড়ছে, আমরা এক এক করে সারানোর চেষ্টা করছি, কিন্তু আমরা তো পেরে উঠছি না। আমরা চাইবো যদি সরকার যদি নিজেদের অধীনে নিয়েও যদি মন্দিরটাকে যদি সংস্কার করে, তাহলে এই ঐতিহ্যশালী মন্দিরটা আরও ভালো হবে, মানুষ আরও এখানে সমাগম হবে। আর এটা খুব কিছু ভালো মানুষের স্মৃতিসৌধ জায়গা, যেমন ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার আত্মজীবনীতে পাবেন। ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ইন্দিরা উপন্যাসে যে কালাদিঘির উল্লেখ আছে, এটা কিন্তু সেই কালাদিঘি।
আচ্ছা।
আর আমাদের অন্নপূর্ণা মন্দিরের সামনে শিব মন্দির ঢুকতে গেলে দেখবেন একটা বড় বট গাছ আছে, ওটা আমরা পঞ্চবটী বন বলি, কেন ওখানে বট, অশ্বত্থ, বকুল, জগডুমুর এইসব গাছগুলো রয়েছে। ওই বট গাছের নিচে যে বেদি করা আছে, ওখানে বসে ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার উপন্যাস রচনা করেছেন, চার চারটে উপন্যাস রচনা করেছেন।
সমরেশ বসু এখানে বসে তার উপন্যাস রচনা করেছেন। সমরেশ বসুর লেখাতেও দেখবেন রয়েছে কালাদিঘির, এটাই হচ্ছে সেই কালাদিঘি। এই মনীষীদের স্মৃতিসৌধ জায়গা, এটা এত ঐতিহ্যবাহী জায়গা আর এত সুন্দর জায়গা, এটা আমরা চাইবো যে সরকার যদি হস্তক্ষেপ না করে কিংবা কোনো ধার্মিক মানুষ যারা আমাদের হিন্দু ধর্মটার প্রতি যাদের কি বলবো অগাধ ভক্তি এবং অগাধ বিশ্বাস যারা আছে, তারা যদি আমাদের দিকে এগিয়ে আসে, পাশে দাঁড়ায়, তাহলে এই মন্দিরটা আমরা খুব নতুনভাবে সারিয়ে তুলতে পারবো, তৈরি করে তুলতে পারবো।
একটু পাশে দাঁড়ায়। বর্তমানে যে সাম্প্রদায়িকতার ছবি আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় বিভিন্ন ধর্মের কেলেঙ্কারি হচ্ছে, সেই জায়গা থেকে আপনাদের এই মন্দিরের মানে প্রতি কোনোদিন কোনো রকম এরকম আক্রমণাত্মক ঘটনা ঘটেছে কি না কোনোদিন?
না, আমাদের এখানে সেরকম কোনো আক্রমণাত্মক ঘটনা ঘটেনি। উল্টে আমরা করোনা ভ্যাকসিন যখন ফার্স্ট ডোজ যখন খুব ক্রাইসিস, তখন আমরা এখান থেকে প্রায় 2500-এর উপরে মানুষকে ভ্যাকসিনের ব্যবস্থা করেছি। আমাদের এমএলএ সহযোগিতাতে করেছি। কিন্তু আমরা তখন কোনো বাজ বিচার করিনি যে মুসলমান এই হিন্দু, সেটা আমরা কোনোদিন করিনি। আমাদের মন্দিরে যখন কাজ হচ্ছে, মিস্ত্রিরা কাজ করছে, মুসলমান মিস্ত্রিরাও এসে কাজ করছে, আমরা মানা করি। আমরা আমাদের ধর্মের দিক থেকে কট্টর, আমরা ধর্মের দিক থেকে কট্টর। এখানে কখনো কোনো সাম্প্রদায়িক দাঙ্গার প্রভাব আমাদের মন্দিরে পড়েনি।
বুঝতে পারছেন, শতাব্দী প্রাচীন এই মন্দির তো চলেই যাচ্ছে। রাজ্য সরকারের থেকে কিছু কিছু সাহায্য তারা পায়, কেন্দ্রীয় সরকার থেকে পায় না। তবে যদি রাজ্য সরকার তাদের অধীনে কিংবা এই ট্রাস্টির সঙ্গে যুক্ত হয়ে মন্দিরটিকে আরো সংস্করণ করতে পারে, তাহলে তারা সেরকমই আর্জি জানাচ্ছে।